সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ আমাদের দ্বিতীয় দিন তারাপীঠে। সকাল সকাল উঠে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আমরা নিয়েছিলাম chicken sandwich, egg toast, butter toast, jam toast, omelette. প্রত্যেকটা খাবারই ছিল খুব ভালো, আর এদের দেওয়ার পদ্ধতিটাও খুব ভালো, প্রচণ্ড হাইজেনিক।
দোলের ঠিক আগে গিয়েছিলাম বলে মন্দির আর হোটেলটাও বেশ ফাঁকা ফাঁকাই ছিল।
জলখাবার খাওয়ার পর একটু আড্ডা মেরে আমরা ভাবলাম একটু আশপাশটা ঘুরে আসি। আর গুট্টু তার ভাইকে নিয়ে খুব ব্যস্ত। এই মহারাজ আবার খুব কারুর কোলে যান না, বেছে বেছে যান। গুট্টু দিদিকে পছন্দ।
আজ সকালে রোদটা বেশ ভালোই উঠেছে, এখনও দোল হয়নি, তাও প্রচণ্ড গরম রোদ।
গাড়ি নিয়ে একটু হোটেলের আশেপাশটা ঘুরে এলাম, কারণ পরে এসে গুট্টু ভীষণ বায়না করছিল সুইমিং পুলে নামবে বলে। তাই ফিরে এসে ওরা সুইমিং পুলে নেমে পড়ল। এদের সুইমিং পুলটাও ভীষণ ভালো, যথেষ্ট বড় এবং সবচেয়ে বড় কথা প্রচণ্ড পরিষ্কার, ওয়েল মেনটেন্ড। দেখেই মনে হচ্ছে এরা খুব মেনটেন করে। কিন্তু সেদিনকার ওয়েদারটা খুব ভালো ছিল আর জলটাও প্রচণ্ড ঠান্ডা ছিল। যদিও আমি সেদিনকে আর সুইমিং পুলে নামিনি। এদের প্রপার্টিটা খুব বড়। হোটেলের বাইরের দিকটায় যেখানে অনেকটা ফাঁকা জমি পড়ে আছে, ওদের নতুন কটেজ কিছু তৈরি হচ্ছে। এখানে আরও যারা এসেছিল তাদের সঙ্গে সবাই বল খেলায় মেতে উঠেছে। সুইমিং পুলে চান করে সকলের খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা তাড়াতাড়ি লাঞ্চ সেরে নিলাম। আজকের লাঞ্চে ছিল ভাত, ডাল, পোস্ত আর মাটন। এদের পোস্তটা অসাধারণ, মাটনটাও খুব ভালো ছিল। আমি অবশ্য মাছ খেয়েছিলাম।
খাওয়া দাওয়ার পর দুপুরে একটু রেস্ট নিয়ে আমরা রেডি হতে শুরু করে দিয়েছি। কেন এখান থেকে ন দশ কিলোমিটার দূরে একটা ইস্কন মন্দির হয়েছে। প্রতিবারই শুনি এখানের ইস্কন মন্দিরটা খুব সুন্দর, তাই এবার ঠিক করলাম ঘুরে আসব। ন দশ কিলোমিটার রাস্তা ভাবলাম খুব ইজি, কিন্তু আসার সময় এত ভয় পেয়েছি যে রাস্তার ভিডিওটা আর করতে পারিনি। শুনশান রাস্তা এবং রাস্তাটা প্রচণ্ড এবড়ো খেবড়ো, সেখানে গাড়ি চালানোটা খুব মুশকিল। তবু আমরা চলে এসেছি। এই ইস্কন মন্দিরটার নাম একচক্রধাম। ভীষণ সুন্দর করে সাজানো। আমরা যে সময় এসেছি ভিতরে সন্ধ্যা আরতি চলছিল। ইস্কন মন্দিরটা বীরচন্দ্রপুরে। কেউ তারাপীঠ আসলে কাউকে জিজ্ঞেস করলে টোটোওয়ালাদের বললেই টোটো দাদারা আপনাদের নিয়ে আসবেন বীরচন্দ্রপুরের ইস্কন মন্দির। এখান থেকে খুব সামনেই রয়েছে নিত্যানন্দের বাড়ি। যদিও অনেক রাত হয়ে গেছিলো বলে আমরা ওখানে আর যাইনি। আর ইস্কন মন্দিরটা এত সুন্দর, ভেতরে বসে থাকতে ইচ্ছে করছিল, কিন্তু আবার আমাদের ওই রাস্তাটা দিয়েই ফিরতে হবে বলে আমরা খুব একটা সময় নষ্ট করলাম না। খুব সুন্দর পরিবেশ। মন্দিরের ভেতরে ধূপ, চন্দন কাঠ, গোপালের জামা, আরও অনেক কিছু বিক্রি হচ্ছিল। আমরা বাড়ির জন্য কিছু ধূপ কিনলাম। মন্দিরের বাইরে কিছু স্টল ছিল, পুজোর সামগ্রী, বই এইসব বিক্রি হচ্ছিল।
যাচ্ছি।
সব জায়গাতেই চন্দন কাঠটা দেখছি খুব বিক্রি হচ্ছে। এখানে একটা মিষ্টির দোকান ছিল, রসগোল্লা, ল্যাংচা এইসব তো পাওয়া যাচ্ছিলই। পাশের স্টলটাতে আবার গজা পাওয়া যাচ্ছিল।
বিভিন্ন রকমের গজা আছে গো মা।
ইস্কন মন্দির দেখে আমরা ফিরতে শুরু করলাম। ঠিক এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম ঘুটঘুটে অন্ধকার রাস্তা ছিল। এখন আমার বন্ধুর গাড়িটা সামনে যাচ্ছে বলে আলোটা রাস্তায় পড়ছে আর আমাদের সুবিধা হচ্ছে। আসার সময় এত ভয় পেয়েছি যে আমি আর ভিডিও করিনি।
এই রাস্তাটা কাটিয়ে আসার পর একটু চায়ের জন্য ব্রেক নিলাম। কালকে যেখান থেকে চা খেয়েছিলাম ওখানে চাটা এত ভালো লেগেছিল, আজকে ওখানে দাঁড়িয়ে পড়েছি চা খেতে। এখান থেকে আমরা যাব মুন্ডমালিনীতলা। তারাপীঠের যে মেন গেট, তার ঠিক অপোজিটের যে গলি, সেটা দিয়ে সোজা গেলেই মুন্ডমালিনীতলা। আমরা যতবার তারাপীঠ আসি এই মুন্ডমালিনী তলায় অবশ্যই যাই। ওখান থেকে আমরা টোটো একটা বুক করে নিয়েছি। সামনেই রয়েছে ভারত সেবাশ্রম। এই ভারত সেবাশ্রমের পাশ দিয়ে যে রাস্তা, সেটা সোজা চলে যাবে মুন্ডমালিনী তলায়। এই যে ভারত সেবাশ্রম সংঘ। এই টোটো দাদা ওখানে দাঁড়িয়েছিলেন, আমাদের যখন দেখা হয়ে গেল আমরা এই টোটো করেই আবার ফিরে গেছি একদম হোটেলে। আগে যখন মুন্ডমালিনী তলায় আসতাম অত্যন্ত অন্ধকার, ঘুটঘুটে, কিন্তু এখন দেখলাম অনেক আলো দিয়েছে এবং মন্দিরের চারদিকে আলো জ্বলছে। এখানে কালী মন্দির রয়েছে এবং ভেতরে দেখলাম অনেকে যজ্ঞ করছেন। যদিও এটা মা মুন্ডমালিনীর মন্দির নয়, এর আগে মুন্ডমালিনীর মন্দির রয়েছে। এই হলো মা মুন্ডমালিনীর মন্দির। এখানে ধূপ, মোমবাতি, কর্পূর সব বিক্রি হয়। যারা আরতি করবেন মনে করেন এখান থেকে এগুলো কিনতেই পারেন। মা মুন্ডমালিনী কি দারুণ লাগছে দেখুন, হলুদ শাড়ির সঙ্গে লাল জবা ফুল। মুন্ডমালিনী তলা দেখে আসার পর রাত্রে আমরা ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়েছি। আজ আমাদের ফেরবার দিন, যাওয়ার আগে তাই হোটেলটাকে একবার ভালো করে ঘুরে দেখে নিচ্ছি। এদের বাগানটা এত ভালো, বারবার যেতে ইচ্ছা করছিল। আমাদের প্যাকিং হয়ে গেছে, টুকটাক যা ছিল সব ব্যাগে ভরে নিয়েছি, কারণ এরপর আমাদের বেরোতে হবে। আমরা অনেকটাই আজকে দেরি করে বেরোচ্ছি। হোটেল পূজা ইন্টারন্যাশনাল, আপনাদের আবার বলি, এই হোটেলের মানুষদের ব্যবহার, ইনফ্রাস্ট্রাকচার, ম্যানেজমেন্ট সব কিছুই খুব সুন্দর। আপনারা চাইলে এখানে আসতেই পারেন।
আমরা গাড়ি স্টার্ট করে দিয়েছি। আবার এক বছরের অপেক্ষা, পরের বছর আবার আসবো। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।